আল্লাহ তাআলা দোয়া কবুল করে নূহ পয়গম্বরের দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ নূহ পয়গম্বরের সমস্ত উম্মতকে, ওই জামানার বান্দাকে আল্লাহ ধ্বংস করে দিলেন। ধ্বংসের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নূহ, কিছু মাটির পাত্র বানাও। নূহ পয়গম্বর বলে, ওগো মালিক, আমি কেন এই মাটির পাত্র বানাও? বলে বানাও, এরপরে হইমু। আল্লাহ তাআলার নির্দেশ নূহ পয়গম্বর অনেকগুলো মাটির পাত্র আসবাবপত্র তৈরি করলেন। এবার নূহ পয়গম্বর নূহকে বলেন আল্লাহ তাআলা, ও নূহ, তোমার হাতে যেই লাঠিটা আমি আল্লাহ দিলাম, বা যেই লাঠিতে ভর করে তুমি হাঁটো, এই লাঠি দিয়ে তোমার তোমার বানানো মাটির সমস্ত পাত্র তুমি ভেঙে ফেলে দাও। নূহ আল্লাহর দিকে, আরশের দিকে তাকায় বলে, আল্লাহ এত কষ্ট করে বানালাম, কি করে আমি এই মাটির পাত্রগুলো ভাঙ্গি? আল্লাহ বলেন, ও নূহ, এটা আমার নির্দেশ, এটা ভাঙতে হবে। নূহ পয়গম্বর আল্লাহর নির্দেশে সমস্ত মাটির পাত্রগুলোকে ভেঙে দিলেন। আল্লাহ তাআলা নূহকে বলে, ও নূহ, এই মাটির পাত্র যে বাংলা কেমন লাগলো কলিজায়? নূহ বলে, আল্লাহ কলিজায় সয় না। ও নূহ, আমি এতদিন পর্যন্ত তামাম জগতের মধ্যে তোমার আমলে, তোমার জামানায় আমি যতগুলো বান্দাকে সৃষ্টি করলাম, দুনিয়ার সমস্ত কিছু তৈরি করার বিনিময়ে আমি আল্লাহ যদি শুধু বলতাম কোন ফায়া কোন, এমনিতেই তৈরি হয়ে যেত। কিন্তু আমার মায়ার বান্দাদেরকে আমি আল্লাহ কোন ফায়া কোন এই শব্দ দ্বারা বানাই নাই। আমি আমার বান্দার আকার আকৃতি কমপক্ষে আমি পঞ্চাশ হাজার বছর চিন্তা ফিকির করে বান্দার পঞ্চাশ হাজার বছর আগে রিজিক লিপিবদ্ধ করে দিয়েছি, তার টাকচার তৈরি করেছি। আমি আল্লাহ তার হাত বানায়া হাতের দিকে তাকাইছি, এটা আমার বান্দার জন্য কেমন হবে। আমার বান্দার চেহারা বানাইয়া নিজ কুদরতি হাত দ্বারা আমি চেহারা বানাইয়া আমি আমার বান্দার চেহারার দিকে তাকাইছি, আমার বান্দার জন্য এই চেহারাটা কতটুকু ভালো ভালো হবে এবং সৌন্দর্য সৌন্দর্য হবে। আমি আল্লাহ আমার বান্দাকে নিজ হাতে তৈরি করলাম, আমি আল্লাহ আমার বান্দার তামাম আকৃতি নিজ হাতে তৈরি করলাম ফেরেশতাদের সাহায্যে কুদরতের মাধ্যমে। আমি কোন ফায়াকুন বলে আমার বান্দাকে বানাই নাই। ও নূহ, আমি আল্লাহ তো আল্লাহ, আমি আল্লাহ তুমি নূর যেরকম, তোমার তুমি নূর প্রতি যেরকম দয়ালু, আমি আল্লাহ আমার বাকি বান্দার প্রতি এভাবে দয়ালু। তুমি নূহ আমার কাছে দোয়া করা মাত্রই দোয়া কবুল করে ধ্বংস করে দিলাম। আমি আল্লাহর কি একটু মায়া লাগে না? সুবহানাল্লাহ। ও নূহ পয়গম্বর, এতগুলো বান্দাকে ধ্বংস করে দিলাম, সামান্য একটা মাটির পাত্র নির্মাণ করে তৈরি করে তোমার কলিজায় সফল হচ্ছে না, অথচ আমার অসংখ্য বান্দা বান্দিকে আমি পানি দ্বারা প্লাবন দিয়া ধ্বংস করে দিছি, আমি আল্লাহর কি একটু মায়া লাগে না? বুঝতে পারছেন আল্লাহ বান্দাকে কত মায়া করে, আল্লাহ বান্দাকে কত মহাব্বত করে। এজন্য আল্লাহ তাআলা চাইলে তো ভূমিকম্প দ্বারা আমাদেরকে ধ্বংস করে দিতে পারেন, চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে ভূমি ধ্বংস দিয়ে জমিনের তলদেশে ডাবিয়ে দিতে পারেন, কিন্তু আল্লাহ এটা করেন না। আল্লাহ আমাদের পাপাচারীর কারণে আমাদেরকে সতর্ক বার্তা দেন যে আমি আল্লাহ যেই পূর্বের জামানায় ধ্বংস লীলা মাতিয়েছি, চাইলে শেষ জামানাতেও পারি, অতএব তোমরা সাবধান হয়ে যাও, তাওবা করো, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রাহিম। তওবা করার মাধ্যমে আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করে মাফ করে দেব সমস্ত পাপাচার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা জমিনে এমন ভাবে চলো, এমন ভাবে তোমার হায়াত তুমি কাটাও যাতে করে তোমার এই হায়াত কাটানো দ্বারা কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমার ডান হাতে আমলনামা দিতে পারি। কিন্তু বান্দা আল্লাহর কথা অনুযায়ী চলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাত সুম্মা তাবু মিন বাদিহা ওয়া আমানু ইন্না রাব্বাকা মিন বাদিহা লাগাফুরুর রহিম। বান্দা পাপাচারী করার পরে আমার কাছে যদি মাপ চায়, ঈমান আনে, তওবা করে, আমি আল্লাহ গফুরুর রহিম, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ দয়ালু ক্ষমাশীল। ওগো নবীজি, যারা পাপাচারী করবে, যারা তওবা করবে, ঈমান আনার পর পাপাচারী করে যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তওবা করে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আমার ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দেই। আল্লাহ রাসূলের জামানায়।